হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো এখনই বলছি না, একটু পরে বলছি। ওদেরকেও জানিয়ে দিয়েছি, ওরাও বেরিয়ে গেছে। চলো দেরি করবো না, ফটাফট চলো। এখান থেকে যাবো দুজন, আর ওখানে আসবে বেশি জন আসবে না আজকে, কারণ কালকে সবাই নিয়ে নিয়েছে যেটা নিতে যাচ্ছি। তো ফাইনালি দেড় বছর পর জিনিসটা পাচ্ছি। উফ, চলো যাই। একটু মেঘলা মেঘলা করছে, আবার ছাতাও নিইনি। এক্ষুনি খুব কড়া রোদ ছিল, আর এখন দেখছি আবার মেঘলা করছে। উফ, ভয় করছে। গরুটা পেরিয়ে গেলে তারপর যাব। বলা যায় না কখন গুতিয়ে দেবে, তার নয় ঠিক সিংটা ঢুকিয়ে দেবে। তার জন্য একটু রিস্ক নিলাম না, পাশ দিয়ে কাটে। আর সরু রাস্তা, পাশ দিয়ে যাওয়ার সময় যদি কিছু করে দেয়, তার জন্য। দেখো চলে এসছি আমরা, হুম একটা কাজে চলে এসেছি। এইখানে বলবো না কোথায় কাজে এসেছি, তাই তো?
ও,
হ্যাঁ বলো।
তুমি আমি বলি ফটো তুলছো তুমি?
ফটো তুলবো, দাঁড়াও। তো আমাদের কাজ মিটে গেল। সার্টিফিকেটটা নিতে এসেছিলাম, যে নার্সিং ট্রেনিংটা করেছিলাম। ফাঁকায় ফাঁকায় কালকে বাকিরা সব নিয়ে গেছে, আজকে আমরা ফাঁকায় ফাঁকায় এসে নিয়ে গেলাম, ভালো করে বুঝে নিলাম সব কিছু। হ্যাঁ, তো আমরা যে সার্টিফিকেটটা পেয়েছি খুব মানে দামি, দামি মানে এই সার্টিফিকেট দেখিয়ে যে কোনো জায়গায় আমরা অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? চাইলে যাই হোক, চলো বাড়ি যাই, দেড়টা বাজতে যাচ্ছে, গিয়ে খেতে হবে। তো চলে এসেছি বাড়ি, হাঁপিয়ে গেছি, জল তেষ্টা পেয়েছি, জল খাবো। আর রোদ থেকে এসে জল খাবো তো একটুখানি মিষ্টি মানে কিছু মুখে দেবো, চিনি টিনি বা মিষ্টি। আর এই যে সার্টিফিকেটটা, চলো খাওয়া দাওয়া করতে হবে, ওদের খেতে দিতে হবে। অনেক দেরি হয়ে গেছে, দেড়টা বেজে গেছে, তো বিকেল হয়ে গেছে। এবার আমি রেডি হয়ে নিয়েছি, পড়াতে যাব। আর তখন এসে আর ভালো লাগছিল না, তাড়াতাড়ি করে খেয়ে শোয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যেই শুতে যাবো দেখছি একটা সুন্দর সিনেমা হচ্ছিলো, তো একটুখানি দেখতে গিয়ে একটু দেরি হয়ে গেল। সেই তিনটের সময়ই শুলাম। তিনটের সময় শুলে কী হয়, সাড়ে চারটেয় তো উঠতে হয়, আর শোয়ার সাথে সাথে তো ঘুম আসে না। যাই হোক, আর আজকে এই যে তিনটে দিন খুব একটু সমস্যা হয় আমার ছেলেটাকে নিয়ে। ওর খাবারটা করে রেখে দিলাম, অন্য দিন কী ওর বাবা খাইয়ে দেয় ঠিকঠাক টাইমে। আজকে দিনটা কী হবে, এসে খাওয়াতে হবে। তো আজকে যা হোক ওর ফুটি আছে, কিছু একটা খেয়ে থাকবে। এই দিনগুলো একটু বিস্কুট মিস্কুট খেয়ে কিছুক্ষণ কাটায়।
তো একটু সমস্যা হয়, আচ্ছা তাছাড়া কোনো সমস্যা হয় না। যাই হোক, ভীষণ গরম করছে, পাখাটা চালাইনি, গালে একটু বরফ লাগালাম। বরফটা তো ভালো স্কিনের জন্য, তো মাঝে মাঝে সময় পেলে মনে থাকলে লাগাই। এত ভুলে যাচ্ছি না আজকাল। ফোনের চার্জটা দিয়েছি এক ঘন্টা আগে, এক ঘন্টা না সরি আধ ঘন্টা আগে, তো চার্জের সুইচটা দিতে ভুলে গেছি। আধ ঘন্টা পর এই ঘুরে এসে যখন ফোনটা নিচ্ছি দেখছি চার্জের সুইচ দেয়নি। কী যে হচ্ছে, এগুলো কি তোমাদের হয়? আমার খুবই হয়। হুম, তো চাটা খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে যাই। পাঁচটা পনেরো বেজে গেছে, সাড়ে পাঁচটার মধ্যে যাওয়ার চেষ্টা করব। কোনো দিনই পারি না, কোনো দিনই পারি না, একটু হলেও ঘুমিয়ে পড়ি তো, আর এই চাটা করতে গিয়ে আরও দেরি হয়ে যায়। চা, ছেলের খাবার এগুলো তো করে রেখে যেতে হবে। চলো আর তোমাদের নিয়ে যাবো না। আজকে একটা সুন্দর তোমাদের খুব উপকারী জিনিস দেখাবো তৈরি করে, যেটা তোমরাই রিকোয়েস্ট করেছো, মানে তোমাদের মধ্যেই রিকোয়েস্ট করেছে। তোমাদের একদিন দেখিয়েছিলাম দুদিন আগে যে আমি একটা খুব দারুণ উপায় পেয়েছি, রান্নাঘর আর পরিষ্কার করার আর কোনো ঝামেলাই নেই। তো সেই নিয়েই ভিডিওটা দেখাবো, আমি কি করে ওই লিকুইডটা তৈরি করেছি, তো এই ভিডিওটাতেই দেখাবো। আজকে আমি ওটা ভেবে রেখেছিলাম, আমি টুকটাক ভিডিও করে নিয়ে ওইটা আসল তোমাদের দেখাবো। তো আজকে তোমাদের সন্ধ্যাবেলাতে দেখাবো, আমি পড়িয়ে আসি, তারপর তোমাদের তৈরি করে দেখাবো। চলো বন্ধুরা, আমি তো পড়িয়ে চলে এসেছি, এসে ছেলেকে খাওয়ালাম। আর এবারে হ্যাঁ, যেটা ভিডিওটা আমি বলেছিলাম যে আমি এই লিকুইডটা বানিয়ে দেখাবো, আমারটা প্রায় শেষের পথে, একদম শেষের পথে, ঠিক আছে? ওই জন্য আমি বানিয়ে রাখবো। আর কারণ সময় সবসময় হয় না, তো ওই জন্য বানিয়ে রেখে দেবো, আর তোমাদের সাথে শেয়ারও করা হয়ে যাবে সেই কারণে। তো চলো বানাই। প্রথমে আমি দু চামচ নুন দিচ্ছি, ঠিক আছে? আমি যেই পরিমাণ বানাবো সেই পরিমাণ অনুসারে নুনটা দিয়ে দিলাম। ভিনিগারের ছিপিতেই আমি ভিনিগারটা ঢেলে নিচ্ছি, ঠিক আছে? এক ছিপি, দু ছিপি, তিন ছিপি, চার ছিপি দিলাম। এটা যেহেতু খুব যেহেতু ছিপিটা খুব বেশি চওড়া নয়, তাই আমি চার ছিপি দিয়েছি। আর এরপর দেবো একটু, আমি দিচ্ছি ভিম জেল। তো এই ধরনের লিকুইড তোমরা ইউজ করতে পারো, আর না হলে কোনো ডিটারজেন্ট পাউডারও ইউজ করতে পারো। আমার কাছে এই ভিম জেলই ছিল, তোমরা চাইলে এই জাতীয় অন্য কোনো জেলও ইউজ করতে পারো, কাজটা ভালো দেয়। তারপর দেব খাবার সোডা, ঠিক আছে? খাবার সোডা আমি দিয়ে দিচ্ছি। এ দেখো, এরকম চামচের এক চামচ দিলাম, আর এক চামচ দেব, দু চামচ দিলেই যথেষ্ট।
এই দেখো দু চামচ না তিন চামচই দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে আমি যেই পরিমাণ বানাবো সেই অনুসারে দিচ্ছি তো, তো তিন চামচই দিলাম। তোমরা দু চামচও দিতে পারো, তাতেও কাজ হয়, আর না হলে ওই রকম চামচ হলে তোমরা ওরকম হাফ চামচ দিতে পারো। তা দেখো একটু ফেনাটা কাটিয়ে নেবো এখন। এবার যদি তোমরা সঙ্গে সঙ্গে ইউজ করতে চাও তাহলে তোমরা গরম জল দিও, আর যদি তোমরা রেখে দাও আমার মতন একটু স্টোর করে, তাহলে তোমরা নর্মাল জল, মানে কোনো ঠান্ডা জল না, এমনি নর্মাল যে জলটা হয় সেরকমই জলটা দেবে। তো একটু আগে মানে গুলিয়ে নেবে এরকম, তাহলে দেখবে একটু ফেনাটা থিতিয়ে এসছে। যেহেতু ভিম জেল জাতীয় এরকম দেওয়া আছে তাই একটু বেশি ফেনা হয়েছে। তোমরা চাইলে প্রথমে ঘাটিয়ে নিতে পারো, তারপরে তোমরা ভিম জেলটা দিতে পারো, মানে বাদ বাকি জিনিসগুলো আর কি আগে দিয়ে। তো দেখো আমার কিন্তু একটু একটু পাতলা হয়ে গেছে ফেনাটা। তো এরপর আমি জলটা অ্যাড করব। তো জলটা অ্যাড করব আমার, আমি যতটা নেব ঠিক করেছি সেই অনুসারে। তোমরা যেই কৌটোতে রাখবে, আমি একটা যে ভিম জেলের একটা কৌটোগুলো হয় সেইগুলোতে রাখবো। তোমরা যে কোনো মানে যেটাতে নিতে তোমাদের সুবিধা হবে, জলের বোতলও হতে পারে। তো তোমরা যেই পরিমাণ বানাবে, যে বোতলে রাখবে সেই পরিমাণ জলটা মাপ করে নেবে আগে, তো সেই জলটা তখন পরে মিশিয়ে নেবে। তো দেখো আমার মিশে গেছে। তোমরা লেবু রসও ইউজ করতে পারো ভিনিগারের বদলে বদলে ঠিক আছে। আর আমি যেহেতু ভিনিগার ছিল তাই ভিনিগারটাই দিয়েছি। তো দেখো আমার গোলা হয়ে গেছে। এরপর আমি এইরকম কৌটোয় ঢেলে রাখছি। এখানে আমার এইরকম ভিমের কৌটো ছিল তাই আমি এতে ঢেলেছি। তোমরা চাইলে এরকম ধরনের যে কোনো কিংবা স্প্রে করার কোনো বোতল থাকলে সেটাতেও তোমরা রাখতে পারো, তোমাদের সুবিধা অনুসারে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। এবার দেখো এইটা প্রচণ্ড দরকারি একটা মানে কি বলবো জিনিস, যেটাতে আমার এখন পুরো কি বলবো চিন্তা মিটে গেছে রান্নাঘর পরিষ্কার করা নিয়ে।
তো আমার হয়ে গেছে ম্যাজিক লিকুইড তৈরি হয়ে গেছে। আর এর কাজ যে কতটা মানে সুন্দর, মানে কতটা সহজভাবে kitchen পরিষ্কার হয় সেটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখন আমার রান্নাঘর পরিষ্কারই আছে, তার জন্য আমি দেখাতে পারবো না, কিন্তু আমি এর পরে ব্লগগুলোতে অবশ্যই দেখিয়ে দেবো। এটা কিন্তু সত্যি খুব কাজের এবং রান্নাঘর পরিষ্কার করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। যতই তেল মশলা লেগে যাক না কেন খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবে এবং তেল ছিটাও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে। আর হ্যাঁ, এটাতে কিন্তু বোতলও পরিষ্কার হয় খুব ভালোভাবে এবং বোতলে কোনো গ্যাসও থাকবে না, আর মানে খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়, বোতলও পরিষ্কার করতে পারবে। আর হ্যাঁ, আর একটা জিনিসও পরিষ্কার হবে, সেটা হচ্ছে এই যে ওই লাউ পোলার কাপ না কি বলে না, এই ধরনের কাপগুলো আর কি, এগুলোর ভেতরটাও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করা যায়। তোমাদের এক্ষুনি আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। ও এই যে এইখানে দেখছো দাগগুলো, দেখবে এক্ষুনি ম্যাজিকের মতন উঠে যাবে।
জাস্ট একটুখানি নিয়েছি। এরপর এরকম একটা কসবাইটে দিয়ে একটু ঘষে নেবো। এক করে পাচ্ছি না, একটু দাঁড়াও। দেখো এক হাতে করে ক্যামেরা করছি তো, কাপটা একবার ফিট সাদা হয়ে যাবে এবং ওই দাগটাও ইজিলি উঠে যাবে, দেখতেই নেই, ঠিক আছে।
তোমরা দেখতেই পাচ্ছ যে সঙ্গে সঙ্গেই দেখো আমি কিন্তু এক হাতে ক্যামেরা নিয়েই তোমাদের দেখালাম, সঙ্গে সঙ্গে কিন্তু দাগটা উঠে গেল, আমার কিন্তু বেশি ঘষতেও হয়নি। এবং পেছনের এই স্পটগুলোও দেখবে তোমরা কত সুন্দর ক্লিন হয়ে যাবে।
যেহেতু আমার এক হাতে ক্যামেরা নিয়ে আমি করছিলাম, সেই জন্য আমাকে ক্যামেরাটা বারবার কাট করে করে করতে হচ্ছিলো এবং আমার ক্যামেরা যদি পাঁচ মিনিট টানা করি তাহলেই আমার খুব ডিস্টার্ব শুরু হয়ে যায়, সেই কারণে আমাকে বারবার করে ক্যামেরা বন্ধ করে করে করতে হচ্ছে। কিন্তু বিশ্বাস করো ওই মিশ্রণ দিয়েই কিন্তু আমি কন্টিনিউ পরিষ্কার করেছি। দেখো তোমরা কত সুন্দর স্পটটা পরিষ্কার হয়ে গেল। এবং তোমরা যদি নিজেরা ট্রাই করো ঘরে তাহলে আরও ভালো করে বুঝতে পারবে যে আমি সত্যি বলছি নাকি।
মনে পড়লো যে আমার তো ট্রাইপড আছে, সেইটাতেই একটু লাগিয়ে রেখে তোমাদের একটু দেখিয়ে দিই, তাহলে তোমরা আরও বেশি বুঝতে পারবে। আরও একটা কাপ আছে তোমাদের দেখাচ্ছি। দেখো এই কাপটার অবস্থা দেখেছো? দেখো এই কাপটার অবস্থা দেখতেই পাচ্ছ কি অবস্থা। চায়ের যে একটা কষ, যতই সাবান দিয়ে ধুই না কেন কিছুতেই যায় না। তো এইটা আমি তোমাদের ফিট সাদা করে দেখাচ্ছি।
এটা শুধু এই কাপ বলে না, কাঁচের জিনিসও কিন্তু খুব ভালো পরিষ্কার হয় এই লিকুইডটা দিয়ে। সেদিনকে আমাদের কিছু কাঁচের গ্লাসও পরিষ্কার করা হয়েছে, তোমাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবে যে সত্যি বলছি না মিথ্যা, কতটা উপকারী এই লিকুইডটা। তোমরা একবার ঘরেতে ইউজ করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি সত্যি বলছি না ভুলভাল বলছি। খুব যে প্রেশার দিতে হবে তাও কিন্তু নয়, মোটামুটি একটু খাঁজগুলোর জায়গাগুলো একটু প্রেশার না দিলে খাঁজগুলোতে যায় না তো কসবাইটটা, সেই কারণেই কিন্তু। যেহেতু এগুলোতে খাঁজগুলোতে ঢুকছে না ভালো করে, সেই কারণে আমার একটু সমস্যা হচ্ছে। আদারওয়াইজ দেখবে তোমরা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে।
দাঁড়াও তোমাদের দেখতেই দেখাই। দেখো, দেখতে পাচ্ছ? তোমরা ভিডিওটা একটু ব্যাক করে দেখতে পারো, আগের কাপটা কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে, দেখে নিতেই পারো। এবং এইটা দিয়ে যদি আমি রেগুলার মাজি তাহলে এটা একদমই ভেতরটা সাদা হয়ে যাবে। যেহেতু এই লিকুইডটা দিয়ে অনেকদিন মাজা হয়নি, তাই এখন সঙ্গে সঙ্গে পুরো সাদা হওয়া মুশকিল আছে। কিন্তু তোমরা এইটুকু বুঝতে পারছো আগের অবস্থা থেকে এখন কতটা চেঞ্জ হয়েছে। এবং পেছনে দেখো এই খাঁজগুলো, এগুলো একটু নিজস্ব দাগও আছে, প্লাস নিজস্ব দাগ নেই, কিন্তু এই খাঁজগুলোতে একটু ঢোকানোর সমস্যা হচ্ছে। তো আমি এইভাবে আমার ইয়েতে অসুবিধা হচ্ছে তাই, কিন্তু তোমাদের আমি একটু দাঁড়াও পরিষ্কার করে অবশ্যই দেখাচ্ছি। এই লিকুইডটা খুবই কাজে, খুবই উপকারী, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এবং আমি এই ভিডিও কি বলবো, এটা আমি আগে করতাম কিন্তু ভিম জেলটা দিতাম না, তার কিন্তু ভিম জেল মানে ভিম জেল জাতীয় এরকম কোনো লিকুইড দিতাম না। তো তোমরা ভিম জেলের বদলে সার্ফও দিতে পারো, যে কোনো মানে সাবান গুঁড়ো দিতে পারো, অসুবিধা নাই। দেখো যেহেতু আমার এখানে কসবাইটটা ভালো করে ঢুকছে না, সেই জন্য একটু সমস্যা হচ্ছে, কিন্তু দেখো কত উঠে গেছে, বুঝতে পারছো তো? এটা ধীরে ধীরে আমি একটুখানি ধারালো কিছু দিয়ে ঘষে ঘষে তুলবো, কারণ এখানে কসবাইটটা ঠিকমতো ঢুকছে না। আদারওয়াইজ তোমরা কাপটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আর আমার কিছু বলার নেই।
তো এই এই ফোনটা আলাদা একটা ফোনে আমার ইয়ে ভিডিও করতে হচ্ছে, ওই ফোনটা আমার কিছু ক্যামেরার সমস্যা হচ্ছে। মানে আমার ফোনটা কি হয়, কিছুক্ষণ ক্যামেরা করার পর মানে টানা যখনই পাঁচ মিনিট করতে যাই, ওই জন্য আমি কেটে কেটে করি, কারণ টানা যখনই পাঁচ মিনিট করতে যাই তো আমার ফোনে আর ক্যামেরা হতে চায় না, কি সব লেখা ওঠে। আমাকে ফোনটা একটা অন্য কিনতে হবে, কিছু করার নেই, ক্যামেরাটা একটু গন্ডগোলই আছে। আদার্স এমনি কিন্তু ক্যামেরার কোয়ালিটি ভালো, যাই হোক। আর এটা সেলফিটা খুব ভালো ওটার থেকে। তো যাই হোক, তোমরা আশা করি বুঝতে পেরেছো। একটু তোমরা ব্যবহার করো নিজে, তাহলে বুঝতে পারবে আমি ঠিক বলছি না ভুল, মিথ্যে বলছি না সত্যি, ঠিক আছে? আমি কোনো ভুল ভাল রিভিউ দিই না, ঠিক আছে? তো তোমরা একটু ইউজ করো, কি বলবো তোমাদের সহজ পদ্ধতিতে কি সহজ পদ্ধতিতে kitchen ক্লিনিং, ঠিক আছে? তো তোমরা দেখতে পারো, ব্যবহার করো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা টিপে দাও। তো আজকের মতন এইটুকুই। আর তোমরা সুস্থ থেকো, বছরটা তোমাদের সবার করে ভালো, সবার ভালো যাক। আমি তুতলে যাচ্ছি তাড়াতাড়ি বলতে গেলে। তো যাই হোক, চলো টাটা।